আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি। আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই।
কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, অস্বীকার করেছে, তাদেরকে ত্যাগ করেছে, তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক। প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান দিন, দেরি হলে তাদের জন্য অসুবিধা। সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে, মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে, কিন্তু আমরা এর অর্থ নয় যে আমরা একত্র নই, আমরা একত্র থাকবো।
সংস্কার কোনো আসমান থেকে ফেলা জিনিস না, যেটা প্রতিদিন আমরা অনুভব করছি যেটা থাকা উচিত না, এটা এইভাবে করা। আপনাদের বক্তৃতায় অনেকে বলেছেন কি কি থাকার দরকার নাই, উচিত না, সেগুলো যেগুলো উচিত না সেগুলোকে বের করে দেওয়া, আর তো কিছু না। তারপর আইন কীভাবে বানাবেন সেটাও আপনাদের হাতে। যখন নির্বাচিত হয়ে আসবেন আইনগুলো বানাবেন, ঠিক করে করবেন, যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন। এগুলো বিষয়। আমরা শুধু আপনাদের মতামতগুলোকে এক জায়গায় করতে করতে চাই, যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে, মানুষ একটা উৎসাহ জাগে জিনিসটা করার জন্য, আর কিছু না। উৎসাহ জাগলেই মানুষ কাজটা করতে পারবে। আজকে অনেক সময় নিয়ে নিলাম আমরা সময় মিলে, আশা করি আমরা এই কাজটা করতে পারব। এটা করতে হবে, করতে পারবার কথা না, এটা করতে হবে। এইটার থেকে আমাদের মুক্তি নাই তো। এই দেশটাকে দেশ হিসেবে রাখতে হলে এই কাজটা করতে হবে এবং আপনাদের কাছে এই দায়িত্ব। আমরা কি অন্যের কাছে যাবো এটা করার জন্য? আপনারাই হলেন দেশের নেতা, আপনাদেরকে এই কাজ করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না। এই কথাটা বলার জন্যই এই আয়োজন, আর কিচ্ছু না। এর মধ্যে কোনো রকমের দূরভিসন্ধি নেই। আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি। আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই। এটা কোনো গোপন জিনিস না, এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য। আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কটার প্রতি আমরা একমত হলো, আমরা একমত হতে পারি, আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি, অথবা এটাতে আমরা রাজি না, এটা আমরা ধরতে চাই না, হতে পারে। আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা। এর ভিত্তিতে আমরা কি কাজ করব সেটা আমরা পরে দেখার পরে ঠিক করব যে এটা কি করা যায়, আপনাদের বক্তব্যগুলো কি আছে।
Subscribe করুন, সঙ্গে থাকুন।